গোল করতে পারবে কি? গোল করতে পারবে কি? বার পোস্টে লাগলো, ব্যাড লাক। এবং দারুণ গোল করলো এবং দারুণ গোল। এদিকে কিন্তু শস্য শ্যামলা, অপরদিকে কিন্তু আছে ব্ল্যাক ডায়মন্ড।
টাইব্রেকার মানে একশো পঞ্চান্ন বল।
তোমার চ্যানেলের নাম কি? রিভুর কিন্তু প্রথম শট, রিভুর কিন্তু প্রথম শট, শট নিতে প্রস্তুত কিন্তু রিভু। এটা কিন্তু টুর্নামেন্টে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং ব্ল্যাক ডায়মন্ডের রিভু প্রথম শট নিতে প্রস্তুত। ওখান থেকে অনেকটা বাইরে, ওখান থেকে অনেকটা বাইরে, অনেকটাই বাইরে মারলো রিভু কিন্তু। শটে কিন্তু কাঞ্চা, গোল করলে অ্যাডভান্টেজ পাবে কিন্তু কাঞ্চা ভার্সেস, এবং কিন্তু বাইরে, বাইরে কিন্তু শট, অল্পের জোরে কিন্তু বলটা বাইরে চলে গেল। শটে বাবাই, শটে কিন্তু বাবাই, এবং দ্বিতীয় শট কিন্তু বাবাই। এই মুহূর্তে বাবাই কিন্তু দ্বিতীয় শট,
বলতে পারছো না না
গোল করলে কিন্তু অ্যাডভান্টেজ থাকবে কিন্তু তাদের। বাবাই কিন্তু দ্বিতীয় শট,
মানুষ মানুষ
বাবাইয়ের দ্বিতীয় শট, গোল কিন্তু অনেকটা দূরে কিন্তু, এবং দারুণ গোল করলো বাবা, এবং দারুণ গোল করলো বাবাই, দারুণ গোল করলো বাবাই। ভালো আউট বলে কিন্তু কাট হয়ে কিন্তু গোলে অবশ্য ঢুকে গেল, প্রবেশ করলো বাবাই, দারুণ গোল করলো বা পায়। এবং শটে কিন্তু ছোটু মুন্না, শটে ছোটু, ছোটু কিন্তু সেকেন্ড শট কিন্তু শস্য শ্যামলা হয়ে সেকেন্ড শট কিন্তু ছোটুর, ছোটু সেকেন্ড শট অনেকটাই বাইরে, ছোটু সেকেন্ড শট অনেকটাই বাইরে, অনেকটা বাইরে, অনেকটা বাইরে। এক গোলে লিড করছে কিন্তু ব্ল্যাক, এক গোলে লিড করছে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। শট কিন্তু নিচ্ছে জয়, তিন নম্বর শট কিন্তু নিচ্ছে জয়। জয় কিন্তু গোল করলে কিন্তু সরাসরি কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে টিম।
জয়ের গোলের উপর নির্ভর করছে কিন্তু অ্যাডভান্টেজ কিন্তু অবশ্য ব্ল্যাক ডায়মন্ডের পক্ষেই আছে এখন অবধি, কিন্তু তারা এক গোলে লিড করছে। জয় কিন্তু গোল করলে কিন্তু সরাসরি কিন্তু সেমিফাইনাল। দেখা যাক। জয় জয় কিন্তু অনেক মাঠে কিন্তু ভালো ভালো গোল করেছে, কিন্তু জয়ের আবার পরীক্ষা কিন্তু এই মুহূর্তে কিন্তু জয় জয়ের কিন্তু তিন নম্বর শট কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের জয়। জয় কিন্তু অনেকক্ষণ হোল্ড করে অবশ্য কিন্তু সিদ্ধান্ত নিল শুটিং একটা এক স্টেপে কিন্তু মারার চেষ্টা কিন্তু জয়। জয় দেখা যাক জয় গোল করবে কি। জয় জয়ের কিন্তু শট কিন্তু অনেকক্ষণ কিন্তু সময় নিয়ে কিন্তু জয় মারছে শটটা, যেহেতু কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ, টিম কিন্তু সেমিফাইনাল প্রবেশ করবে। দারুণ শট কিন্তু অনেকটা বাইরে মারল, দারুণ শট কিন্তু অনেকটা বাইরে মারল জয়, অনেকটাই বাইরে মারল। তিন নম্বর শট নিতে প্রস্তুত কিন্তু শস্য শ্যামল হয় কিন্তু নীলাদ্রি। গোল করলে কিন্তু একটা করে do and die match হবে। নীলাদ্রির কিন্তু তিন নম্বর শট, নীলাদ্রির তিন নম্বর শট কিন্তু শটে নীলাদ্রি, গোল পোস্টটা কিন্তু অনেকটা দূরে। নীলাদ্রির তিন নম্বর শট শস্য শ্যামলা হয়ে জার্সি নম্বর সতেরো নীলাদ্রি। নীলাদ্রি নীলাদ্রি একটাই নাম কিন্তু সবার মুখে কিন্তু এখন নীলাদ্রি। দেখা যায় নীলাদ্রি গোল করতে পারবে কি। বার পোস্টে লাগলো, ব্যাড লাক। নীলাদ্রি গোল করতে পারবে কি? বার পোস্টে লাগলো, ব্যাড লাক। নীলাদ্রি কিন্তু ব্যাড লাক, বার পোস্টে লাগলো কিন্তু শট, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড কিন্তু সেমিফাইনাল প্রবেশ করলো কিন্তু টিম ব্ল্যাক ডায়মন্ড। এবং নীলাদ্রির কিন্তু ব্যাড লাক কিন্তু শেষ শট কিন্তু বার পোস্টে লাগলো অবশ্য।
গোল করেছে স্টেজে আসবেন, গোলাদা উপরে আসবে।
স্কোর লাইন বলতে হলে কিন্তু
দু নম্বর যাচ্ছি।
এক শূন্য গোলে জয়লাভ হলো টিম।